ক্রিকেটার Shubman Gill এখন অতীত, নতুন করে এক বলিউড অভিনেতার প্রেমে মজেছেন শচীন কন্যা সারা টেন্ডুলকার। সেই অভিনেতার সঙ্গে নাকি বলিউডে অভিষেক হতে চলেছে 27 বছর বয়সী সারার। আর গুঞ্জনে থাকা এই অভিনেতার নাম সিদ্ধান্ত চতুর্বেদী, যিনি হিন্দি সিনেমার হ্যান্ডসাম হাঙ্ক। বিশ্ব ক্রিকেট কিংবদন্তি শচীন টেন্ডুলকারের মেয়ে সারা টেন্ডুলকার বরাবরই ছিলেন লাইমলাইটে। কখনো তার স্টাইল স্টেটমেন্ট নিয়ে, কখনো আবার ক্রিকেটারের সঙ্গে প্রেম কাহিনীকে ঘিরে। ভারতীয় ওপেনার শুভমান গিলের সঙ্গে সারার সম্পর্ক নিয়ে কম চর্চা হয়নি। স্টেডিয়ামে গ্যালারি জুড়ে সারা সারা ধ্বনিও ছিল নিত্যদিনের ঘটনা। তবে কি সবটাই অতীত হয়ে গেল এখন? সত্যি কি সিদ্ধান্তের প্রেমে মজেছেন সারা? গুঞ্জনের সূত্রপাতটাই বা কিভাবে, বলিউডেই বা কিভাবে পা রাখছেন সারা, সবটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। সারা টেন্ডুলকারকে নিয়ে আলোচনার যেন শেষ নেই। ভারতীয় ক্রিকেট ইতিহাসের জীবন্ত কিংবদন্তি শচীন টেন্ডুলকারের মেয়ে হওয়ার সুবাদে ছোটবেলা থেকেই থাকতেন লাইমলাইটে। তবে সাম্প্রতিক সময়ে যা নিয়ে বেশি গুঞ্জন তা হলো প্রেম এবং বলিউড অভিষেক। ক্রিকেটার শুভমান গিলের সঙ্গে সারার প্রেমের খবর ছিল ওপেন সিক্রেট। তবে ফিল্মফেয়ার সম্প্রতি দাবি করেছে সারা ও অভিনেতা সিদ্ধান্ত চতুর্বেদীর মধ্যে প্রেম প্রেম সম্পর্ক গড়ে উঠেছে। একাধিকবার একসঙ্গে দেখা গেছে, শুধু ক্লাব বা পার্টি নয়, দুজনেই নাকি ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায় বেশ আরামদায়ক ভঙ্গিতে। ঘনিষ্ঠগুলো সূত্র বলছে তাদের সম্পর্ক এখনই প্রেম না হলেও সে পথেই এগোচ্ছে। রসায়নটা জমে উঠেছে যা চোখে পড়ার মতোই। তারা একে অপরের সঙ্গে সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সেই সহজাত সম্পর্কে জন্ম দিয়েছে নতুন গুঞ্জনের। এ যেন শুধু বন্ধুত্ব নয়, এটিকে বলা যায় স্পার্কের শুরু। এই অবস্থায় ভারতীয় ওপেনার শুভমান গিলের সঙ্গে সারার সম্পর্ক নিয়ে তীব্র আলোচনা চলছে। মাঠে বসে খেলা দেখা, একসঙ্গে ডিনার, এমনকি ইনস্টাগ্রাম ফলো থেকে শুরু করে তাদের ছোট ছোট ইঙ্গিতগুলো হয়ে উঠেছিল আলোচনার খোরাক। এমনকি গ্যালারিতে যখন সারা সারা ধ্বনি উঠত, অনেকেই ধরেই নিয়েছিলেন শুভমান ও সারা একটি ক্রিকেট ফিল্ম ফেরি টেলের গল্প রচনা করছেন। কিন্তু সম্প্রতি শুভমান এক পডকাস্টে দাবি করেন তিনি বহু বছর ধরেই সিঙ্গেল। এদিকে সারাকেও দেখা যাচ্ছে অন্যজনের সাথে। এতে প্রশ্ন ওঠে, এতদিন ধরে যা কিছু ছিল তাকে শুধুই মিডিয়ার বানানো গল্প, নাকি সত্যি কোনো সম্পর্ক ছিল যা সময়ের সঙ্গে সঙ্গে ভেঙে গেছে? শুভমান ও সারা পরিষ্কার কিছু না বললেও শুভমানের বক্তব্য ও সারা সিদ্ধান্ত রসায়ন অনেককে ভাবিয়ে তুলেছে। সিদ্ধান্ত চতুর্বেদী অবশ্য বলিউডের একজন প্রতিশ্রুতিশীল অভিনেতা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। গালি বয়ের MC শের হয়ে দর্শকের মনে জায়গা করে নেওয়া সিদ্ধান্ত পরবর্তীতে গেহরাইয়াতে দীপিকার সঙ্গে রোমান্স করে নজর কাড়েন। তখন অবশ্য শোনা গিয়েছিল তার সঙ্গে নভ্যা নভেলি নন্দার প্রেম চলছে, তবে সেটাও শেষ পর্যন্ত গুঞ্জনই রয়ে গেছে। এবার যখন সারার সঙ্গে তার সম্পর্কের খবর সামনে এসেছে, তখন প্রশ্ন উঠেছে তাদের সম্পর্কটা কি শুধু বন্ধুত্ব, নাকি ধীরে ধীরে প্রেমের রূপ নিচ্ছে?
এদিকে এই সম্পর্কের চেয়ে বড় আলোচনার বিষয় সারা টেন্ডুলকারের বলিউড অভিষেক। জানা গেছে, তিনি ইতিমধ্যে অভিনয় প্রশিক্ষণ নিচ্ছেন এবং নিজেকে প্রস্তুত করছেন হিন্দি সিনেমার রঙিন দুনিয়ায় প্রবেশের জন্য। যদি সিদ্ধান্তের বিপরীতে সারার প্রথম সিনেমা হয়, তাহলে বলিউড পাবে একটি নতুন জুটি, যেখানে থাকবে তারকা খ্যাতি, স্টাইল, গ্ল্যামার ও তারুণ্যের কম্বিনেশন। তবে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, যদিও বলিপাড়ার হিসেব নিকাশ বলছে খুব শীঘ্রই হতে পারে সারার বড় আত্মপ্রকাশ। সবশেষ বললে, প্রেম এবং ক্যারিয়ারের এই নতুন অধ্যায় সত্যি হলে সারা টেন্ডুলকার বলিউডের সবচেয়ে আলোচিত স্টার কিড হয়ে উঠতে পারেন। তবে সবটাই এখনো ধোঁয়াশা। বলিউডে সারার অভিষেক কি সত্যি আসন্ন? সিদ্ধান্তের সঙ্গে পর্দা ভাগ করে নেওয়ার সম্ভাবনা কতটা জোরালো? উত্তর সময় দেবে, কিন্তু ততদিন পর্যন্ত আলোচনায় থাকছে বলিউডের নতুন সম্ভাব্য।